দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর প্রথম ধাপের ভর্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে। প্রথম ধাপের আবেদনের ফলাফল প্রকাশিত হওয়ার পর যদি তোমার পছন্দের কলেজটি রেজাল্ট হিসেবে আসে, তোমাকে নিশ্চায়ন করতে হবে। অর্থাৎ যে রেজাল্টটি এসেছে সেই প্রতিষ্ঠানে বা সেই কলেজে তুমি ভর্তি হতে ইচ্ছুক। আর যদি তুমি তোমার পছন্দের কলেজটি না পাও, সেক্ষেত্রে নিশ্চায়ন করা যাবে না, তোমাকে পুনরায় আবেদন করতে হবে। তুমি যদি নিশ্চায়ন না করো, তবে প্রথম পর্যায়ের আবেদন ও ফলাফলটি যেই কলেজটি তোমার এসেছে সেটি বাতিল হবে এবং তোমাকে পুনরায় ফি দিয়ে আবেদন করতে হবে। আগামী উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ রাত আটটা পর্যন্ত নিশ্চায়নের সুযোগ রয়েছে। নিশ্চায়ন করার সময় তোমাকে খেয়াল রাখতে হবে তুমি মাইগ্রেশন চালু রাখবে নাকি বন্ধ রাখবে। ধরো তুমি তিন নম্বর কলেজটি পেয়েছো, তুমি যদি মাইগ্রেশন চালু রাখো, প্রথম এবং দ্বিতীয় কলেজে মাইগ্রেট হওয়ার চান্স পেতে পারো। যদি তোমার প্রথম পছন্দ চলে আসে, সেক্ষেত্রে মাইগ্রেশন চালু না রাখাই ভালো। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে তোমার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে ভর্তি নিশ্চায়নটি করবে। শুরুতেই মোবাইল থেকে গুগল ক্রোমে চলে যাব। গুগলে গিয়ে লিখো ইলেভেন অ্যাডমিশন, তাহলে আমরা ভর্তির ওয়েবসাইটটি পেয়ে যাব। ভর্তির ওয়েবসাইটটিতে লগ ইন করার জন্য পূর্বে আবেদনের সময় তোমার মোবাইলে আসা এডু আইডি, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং একই এস এম এসে আসা পিন নাম্বারটি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আবেদনকারীর তথ্য তোমার তথ্যের মিল আছে কিনা তা যাচাই করে নিতে পারো। এরপর নির্বাচন অপশনে গিয়ে তোমার রেজাল্ট চেক করে নিতে পারো। রেজাল্ট হিসেবে তোমার যেই কলেজটি এসেছে, যদি তুমি সেই কলেজে ভর্তি হতে চাও, তবে তোমাকে অবশ্যই নিশ্চায়ন করে ফেলতে হবে। নিশ্চায়ন করতে শুরুতেই নির্বাচন নিশ্চিত করুন এই বাটনটিতে ক্লিক করো। উপরে একটি নোটিফিকেশান শো করছে, অর্থাৎ একবার তুমি নির্বাচন নিশ্চিত করলে পুনরায় তা বাতিল করার আর কোনো সুযোগ নেই। রাজি থাকলে ইয়েস দিয়ে ফি প্রদানের জন্য এগিয়ে যাও। সোনালী ই-সেবাতে ক্লিক করে নিশ্চিত করুন। সোনালী ব্যাংক, ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং যে কোনো মাধ্যমে পেমেন্ট করা যাবে। আমরা নগদের মাধ্যমে পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য সমপরিমাণ ব্যালেন্স রিফিল করে নিতে হবে।
আমরা নগদে পেমেন্ট করব, তাই নগদে ক্লিক করে কনফার্ম করলাম। মোবাইল নাম্বারটি চেপে প্রসিডে ক্লিক করলাম। একটি ওয়ান টাইম পাসওয়ার্ড তোমার মোবাইলে আসবে নগদ নাম্বারে। সেই ভেরিফিকেশান কোডটি বসিয়ে পুনরায় প্রসিডে ক্লিক করো। তারপর পিন নাম্বারটি চেপে প্রসিড এ ক্লিক করলেই ফিটি কেটে নিয়ে রেফারেন্স নাম্বার সহ একটি নোটিফিকেশান আসবে। পুনরায় নির্বাচনে ফিরে গেলে সেখানে একটি মেসেজ শো করছে, আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটো মাইগ্রেশন করতে চান, তাই পরবর্তী পর্যায়ে আপনাকে ভিন্ন প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করা যেতে পারে।